বিসমিল্লাহির রহমানির রহিম। আজ আমি আপনাদের সামনে সুন্দর একটি উপস্থাপন এনেছি। বিষয়টি আমি আলোচনা করব মহান আল্লাহকে নিয়ে, যিনি নিরাকার, তার চেহারা দেখা সম্ভব আমাদের নয়, তিনি গোপনে আছেন। এই নিরাকার আল্লাহ কেমনভাবে সাকারে পরিণত হয় বা সাকারে পরিণত করা যায় তা আপনাদেরকে আমি আজ বোঝাবার চেষ্টা করব। কারণ জল অত নিরাকার, নিজস্ব কোনো আকার থাকে না, কিন্তু তাকে বরফ তৈরি করে তাকে একটা আকার দেওয়া যায়। তদ্রূপ আল্লাহ যে নিরাকার, তিনাকেও আকার দেওয়া সম্ভব। সে সম্বন্ধে গুরুত্বপূর্ণ আলোচনা আমি অবশ্যই করব। আমি একটি এপিসোড করেছি এর আগে, এপিসোডটির নাম আপনি হতে পারেন দিব্যজ্ঞানী। এই এপিসোডে কমেন্ট পড়ে দেখে নিতে পারেন। কমেন্টে লিখেছে, আপনি ভালো করে কোরআন পড়ে দেখুন যে যার যার চেহারা তার তার কাছেই আমানত, আল্লাহ তাআলার আমানত। কারণ আপনার চেহারার অনুরূপ আরেকটা চেহারা এই পৃথিবীতে পাওয়া যাবে না। দেখুন, আমি ওই ভাইকেই কিছু কথা বলতে চাই যে কোরআনে পরিষ্কার ঘোষণা করা হয়েছে আমানত কেবলমাত্র মানুষকে দান করেছে, অন্য কাউকে নয়। আপনি ভালো করে পরীক্ষা করে দেখুন তো, একটা ছাগলের সঙ্গে আরেকটা ছাগলের মিল পান কিনা, একটা গরুর সঙ্গে আর একটা গরুর মিল আছে কিনা, একটা মুরগির সাথে একটা মুরগির মিল আছে কিনা, আপনাকে খুব ভালো করে পরীক্ষা করে দেখে বলতে হবে। গরু, ছাগল, পশু পাখি তো দূরের কথা, একটা পিঁপড়ের সাথে আর একটা পিঁপড়েরও চেহারার মিল নাই। কিন্তু পিঁপড়ে যেহেতু অতি ক্ষুদ্র, তাই আমাদের এই চোখের দ্বারাই ওর আকারের বৈশিষ্ট্য আলাদাভাবে পরিলক্ষিত হয় না। তাহলে কোরআন যে ঘোষণা করলো কেবলমাত্র মানুষকে আমানত দেওয়া হয়েছে, মানুষের একটা মানুষের সাথে অন্য মানুষের চেহারার মিল নাই, যে যার চেহারা সেইটাই তার কাছে আমানত। একটা ছাগলের সঙ্গে একটা ছাগলেরও তো মিল নাই। আপনি পর্যবেক্ষণ করে ভালো করে পর্যবেক্ষণ করে দেখুন না, কেমন করে তাহলে সেটা আমানত হতে পারে। এ তো সমস্ত পশু পাখি জীবজন্তুর কাছেই আছে। মূল প্রশ্নে আসি, যে প্রশ্নটি করেছিল যে বিষয়টি নিয়ে আমি যাব সেই মূল জায়গাতে আবার ফিরে আসি। আল্লাহ তাআলা বলেছেন, আমার দিকে যদি কেউ এক পা অগ্রসর হয়, আমি আল্লাহ তার দিকে দশ পা অগ্রসর হই। এটা তো কেবলমাত্র আমাদের বিশ্বাস। এই বিশ্বাসটা বাস্তব যুক্তি দিয়ে বুঝিয়ে দিলে উপকৃত হব। প্রশ্নটি করেছে বাংলাদেশ থেকে মনিরুল হোসেন। প্রশ্নটা আরেকবার আপনাদেরকে শোনাচ্ছি। উনি যেটা বলছেন যে আল্লাহ বলছে, আমার দিকে যদি কেউ এক পা অগ্রসর হয়, আমি তার দিকে দশ পা অগ্রসর হই। এটা তো কেবলমাত্র আমাদের বিশ্বাস, এটা কিভাবে আমরা বুঝতে পারবো? যুক্তি দিয়ে বুঝিয়ে দিন, এই কথাটা বলেছে। দেখুন, আল্লাহ নিরাকার আমরা সবাই জানি। আল্লাহ টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে আছেন। এই টোটাল ব্রহ্মাণ্ড জুড়ে আছে যে কারণেই আমরা তার আকার নির্ণয় করতে পারি না। একটা সামুদ্রিক মাছ, সে সমুদ্রের আকার তার কাছে থাকতেই পারে না, সে জানে না সমুদ্রের আকার কেমন। তদ্রূপ আমরা আল্লাহময়ের ভেতরেই আছি, টোটাল ব্রহ্মাণ্ডই আল্লাহ, তার আকার আমরা কেমনভাবে আনতে পারি? তবে আপনি যে প্রশ্ন করেছেন এই প্রশ্নের ভিত্তিতেই আপনি নিরাকার আকারের সাকার রূপ আপনি দেখতে পাবেন কেমনভাবে। দশ পা এগিয়ে আসুন, দেখুন। আল্লাহ বলল, আমার রাস্তায়, অর্থাৎ সত্যের রাস্তায় যদি কেউ এক পা এগিয়ে যায়, অর্থাৎ এখানে গাণিতিক হিসাবে এক উচ্চারণ হচ্ছে, এক পা এগিয়ে যাওয়া, একের মনস্থির, আল্লাহ রাস্তায় যাওয়ার মনস্থির নেওয়া। যখনই এক পা এগিয়ে যায়, আল্লাহ তো আমরা জানি মহাশূন্য, টোটাল ব্রহ্মাণ্ড মহাশূন্য, আল্লাহ শূন্য, শূন্যর পিঠে শূন্য আপনি যতই লাগান সে গোপনেই থাকবে, সে সংখ্যায় প্রকাশ পাবে না। কিন্তু যখন ওই শূন্য একের পিঠে এসে বসলো, তখন সে দোষ হলো। অর্থাৎ আমি যখন আল্লাহর দিকে এক পা এগিয়ে গেলাম, আল্লাহ আমার সাথে শূন্য জুড়ে দিল। আল্লাহ তো শূন্যময়, আল্লাহ শূন্য জুড়ে দিল, হলো দশ। আমার এক পা যাওয়া, আল্লাহর দশ গুণ আসা। এখান থেকে বোঝা যাচ্ছে যে আল্লাহ নিরাকার, তিনি কখনোই আদম ছাড়া প্রকাশ হতে পারছিলেন না। আল্লাহ গোপন, তাই তিনি আদমকে তৈরি করলেন প্রকাশ হওয়ার জন্য, নিজেকে জাহের করার জন্য। আরো একটু ভালো করে চিন্তা করে দেখুন, এই পৃথিবীতে যদি একজন মানুষও না থাকে, আল্লাহ আবার গোপনে চলে যাবেন, তিনি গোপনেই থাকবেন। তিনার কোরআন পড়ার মতো, তিনাকে বোঝার মতো অন্য কোনো জীব আর পৃথিবীতে থাকবে না যে আল্লাহকে বুঝতে পারবে, আল্লাহর রূপকে বুঝতে পারবে, আল্লাহর কোরআনের ইজ্জত দিতে পারবে। তাই আল্লাহ নিজেকে প্রকাশ করার জন্য মানুষ সৃষ্টি করলেন। আর মানুষ যদি আল্লাহর দিকে এগিয়ে যায় এক পা, তখন আল্লাহ তার পেটে শূন্য দিয়ে দোষ গুণ পাওয়ার তার বডিতে দেন। তাই সাধারণ আমরা যাকে বলি সাধক পুরুষ বা সাধক, দেখতে মানুষের মতোই, সে অবিকল, সে মানুষই, সে মানুষের মতোই খায়, মানুষের মতোই কথা বলে, মানুষের মতোই চলাফেরা করে, কিন্তু আল্লাহর দেওয়া ওই পাওয়ার, দোষ গুণের পাওয়ার তার কাছে আছে। কেন থাকবে না? যে সম্পূর্ণরূপে নিজেকে আল্লাহর হস্তে দান করে দিয়েছে, যার ইচ্ছাটুকু নিজের ইচ্ছাটুকু নিজের কাছে রাখেনি, সম্পূর্ণ আল্লাহর দাসত্বে পরিণত হয়েছে, সম্পূর্ণ তার ব্যক্তিত্ব হারিয়ে ফেলেছে, সে আল্লাহ ছাড়া আর কিছুই বোঝে না। যে আল্লাহর উপর সম্পূর্ণরূপে আত্মসমর্পিত, আল্লাহ তাকে দেখবে না? আল্লাহর পাওয়ার তার কাছে আসবে না? আপনারা দেখবেন কারেন্ট আসে বা বিদ্যুৎ আসে যে তারে, এই তার অনেকেই বাড়িতে কাপড় মেলার কাজে ব্যবহার করে। এই যে কাপড় শুকানোর কাজে যে তার ব্যবহার করা হচ্ছে, সেই তারে আমরা হাত দিই, আমাদের কিছুই হয় না। কিন্তু ওই তার যখন মূল উৎস থেকে, বিদ্যুতের মূল উৎস থেকে জয়েন্ট হয়ে আসে, তখন ওই তারে কি হাত দেওয়া সম্ভব? সেখানে একটা পাওয়ার থাকে। তাই আল্লাহর দিকে যে এক পা অগ্রসর হতে পেরেছে, আল্লাহর কাছে যে নিজের ইচ্ছাকে সমর্পিত করতে পেরেছে, আল্লাহ মহাশূন্য হয়েও তার একের পিঠে শূন্য দিয়ে তার পাওয়ার দশ গুণ বৃদ্ধি করে দিয়েছে। তাই যে মানুষকে আমরা দেখছি সাধারণ মানুষ, তার মধ্যে আছে আল্লাহর রাজ, আল্লাহর শক্তি, আল্লাহর করুণা, আল্লাহর রহমত।
জানিনি আমার এই মতের সঙ্গে কয়জন একমত হবেন, তবে যদি কারো ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন বা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও অতি সহজে যাতে আপনি পেতে পারেন তার জন্য। আজ এখানেই থাক, খোদা হাফেজ।